বর্ষাকাল চলে এসছে, আর এই বর্ষায় ইলিশ মাছের মজা নেব না সেটা হতে পারে? যার জন্য বাড়ি থেকে অনেকটা দূরে মাঠে চলে এসেছি এই কালা কচু নিতে। যত রকমের কচু আছে তার ভিতরে সব থেকে বেশি টেস্টি কচু হলো এই কালা কচুটা। এটা কোনো চাষের কচু নয়, এটা রাস্তার আশেপাশে যেখানে সেখানে হয়ে থাকে, দারুণ লাগে খেতে। আর এমনিও আমাদের এইখানের কচু খুব বিখ্যাত। যারা এই বাইরে থেকে এসে আমাদের এই কচুর ডেগো খায় তারা কচুর ডেগোর খুব নাম করে আর বলে কিনা কচুর ডেগোর ভিতরে কি আপনারা চিনি দিয়েছেন? তো না, আমাদের এখানে চিনি দেওয়া লাগে না, কচুর ডেগো এমনিতেই চিনির মতো মিষ্টি লাগে। তো ইলিশ মাছ দিয়ে আজকে এই কচু শাক রান্না করব, সঙ্গে ইলিশ মাছ দিয়ে ভাপা করব। দুটো ইলিশ মাছের রেসিপি জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কচু শাক নিয়ে বাড়ি চলে এসেছি, কচু শাকটাকে এখন কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ইলিশ মাছ, 1 কিলো ওজনের। মাছটা টাটকা আছে দেখে মনে হচ্ছে, একদম পদ্মার ইলিশ, খেতে দারুণ লাগবে। তো মাছটাকে এখন কেটে নিচ্ছি।
বৌমনি, কি খাচ্ছ?
এই যে ইলিশ মাছ কাটছি,
আমি খাবো, আমি খাবো।
তুমি খাবা?
হ্যাঁ।
ঠিক আছে।
ললিপপ না কাটছিল যে
আমি তো ইলিশ কই, ওগুলো কাঠি লাগে, ললিপপ বলে না?
এটা হলো ভাত দিয়ে বানানো, বাচ্চারা ভাত খেতে চায় না তো ওই জন্য ভাত দিয়ে বানানো।
ওই একটা তুমি খাচ্ছ, আর ওইটা কার?
এইটা আমার,
ওইটাও আমার, আমাকে দেওয়া না?
এটা আমার, আমি দোকান থেকে কিনে নিয়েছি।
তাই আমাকে একটা দাও, তারপর আবার কিনে নিয়ে আসবা।
আর রাত্রি হলে দেখে দোকান খুলে একদম পটপটে।
পটপটি?
এটা বড়রা খায় না, বাচ্চারা খায়। না, বাচ্চারা যখন ভাত খায় না তখন এটার লোভ দেখে কিনে আনে।
তা এটা বড়রা খায় না, বাচ্চারা খেতে হয়? আমি তো জানতাম না। কচু শাকটাকে এই যে সিদ্ধ বসিয়ে দিয়েছি, কচু শাকটা এখানে সিদ্ধ হতে থাকুক। এদিকে আমি শিলে কালো সরিষা ও কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে থাকুক। এদিকে আমি মাছের গায়ে লবণ ও হলুদ মাখিয়ে নেব। এই তেলে ইলিশ মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি।
ইলিশ মাছের মাথাটার এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করার জন্য এই তেলে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে, দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে ও কাঁচা লঙ্কাটাকে যে ভেজে নিয়েছি, এখন সিদ্ধ করা কচু শাকটাকে দিয়ে দিচ্ছি। দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ। কচু শাকের রস দেখুন অনেকটা কমে এসেছে। এখন ইলিশ মাছের মাথাটার ভিতরে ভেঙে দিয়ে দেবো। কচু শাকের যে রসটা ছিল দেখুন ভালো করে শুকিয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সরিষা ও কাঁচা লঙ্কা বাটার ভিতরে একটু জল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে গুলে নিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। এখন দিয়েছি সরিষার তেল। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। এখন এই টিফিন বক্সের ভিতর দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন টিফিন বক্সের ঢাকনাটা যে লাগিয়ে নিচ্ছি। কড়ার ভিতরে জল বসিয়ে দিয়েছি। এখন এই জলের ভিতরে টিফিন বক্সটা বসিয়ে ইলিশ মাছটাকে 30 মিনিট ধরে ভাপিয়ে নেব।
এসে এখানে বলছি, দেখো আমি এখানে বসেছি।
বসে থাকো। ইলিশ মাছ ভাপা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
মিলি কচু শাকটা খুব সুন্দর রান্না হয়েছে। বেশ কটা ভাত,
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
Heavy taste
ইলিশ মাছ যেভাবেই রান্না হোক না কেন, ইলিশ মাছের সব রেসিপি সেরা। ইলিশ মাছ দিয়ে তুমি যা রান্না করবা তাই খেতে খুব ভালো লাগবে।
সত্যি। ইলিশ মাছটাও টেস্টি বেশ।
কোনো মশলা লাগে না, কিছু লাগে না, তুমি যেভাবে রান্না করবা সেইভাবেই পারফেক্ট। আর আমাদের এখানে কচু শাক তোমার তুলনা নেই, এত মিষ্টি,
হ্যাঁ, খুব টেস্ট, খুব সুন্দর রান্না হয়েছে,
মাছ লাগে না, মাছ না দিলেও সেরা। আর তার সঙ্গে ইলিশ মাছের মাথা দেওয়া হয়েছে, তাহলে কতটা টেস্ট হবে বলো তো?
খুব সুন্দর রান্না হয়েছে,
নুন ঝাল পারফেক্ট।
সব পারফেক্ট। মাছটাও তো দেখতে হবে, 1 কিলো ওজনের মাছ। ইলিশ মাছটা না হেভি টেস্ট, ভাপা রান্না করেছিস, খুব সুন্দর লাগছে।
তাই না?
তুই খেতে বসলি না, একবার খেয়ে দেখবি।
সরিষায় কেমন ঝাঁঝ?
নাক ঝাঁঝ হয়ে যাচ্ছে,
যখন এই করছিলাম তখনই বুঝতে পারছিলাম একটা দারুণ একটা ঝাঁঝ বেরোচ্ছিল।
নাক জ্বলে যাচ্ছে, মানে এত ঝাল সর্ষে।